Hello friend, good morning. Asha daily ব্লগে তোমাদের অনেক স্বাগত। এটা নতুন সকাল মানে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। কিছুদিন যাবত না আমি ভিডিও ঠিকঠাক বানাচ্ছি না, মানে এই ঠান্ডা হালকা ঠান্ডা পড়ছে, মানে সন্ধ্যাবেলা ঠান্ডাটা পড়ছে, আবার একটু সকালে মানে ভারী ভোরের দিকে ঠান্ডাটা পড়ছে, দুপুরে গরম, এই করে করে না একটা শরীর ভীষণ খারাপ হয়ে যাচ্ছে। শুধু আমার একার না, সব অনেক লোকেরই হচ্ছে সেটা জানলাম। তার সাথে আমার ননদ তো অনেকদিন ধরেই ভুগছে, যার জন্য না সে আমার বাড়িতে আসছে না আমি তার বাড়িতে যাচ্ছি। যাই হোক, মাঝখানে একটু ঠান্ডাটা ভারী মতন পড়ে গেলে, মানে গায়ে সয়ে যাওয়ার মতন ঠান্ডাটা পড়ে গেলে আশা করি সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। তো যাই হোক, আজকেরও সকাল সকাল অনেক, এখন তো মা নেই, মা কাজে গেছে, মানে মা এক জায়গা থেকে কাজ করছে, তো মা বাড়িতে নেই। হয়তো সেটা বেশি দিনের জন্য না, কারণ হয়তো মা চলে আসবে, থাকবে না সেখানে, মার ভালো লাগছে না সেখানে আস। অ্যাকচুয়ালি মা কখনো ওইভাবে থেকে কাজ করেনি তো। আর এখন মনে হয় কি জানো, মানে যে গরিব হওয়াটা সবচেয়ে দুঃখজনক এবং হয়তো গরিব হওয়াটা পাপ। তো যাই হোক, আজকে সকাল সকাল রোদটাও হালকা উঠেছে। আমাদের এদিকে তো রোদটাই পড়ে না, কিন্তু গরমকালে রোদ পড়ে, শীত হালকা পড়ছে একটু রোদ পড়বে তো সেটা পড়ে না। এই হচ্ছে এখানকার দোষ বলো গুণ বলো যা বলো বলো, তোমরা একটু মেনটেন করো না। আর এখন আমি রান্না করছি, চলো কি রান্না করছি তোমাদের দেখাই। বন্ধুরা, রান্না হচ্ছে এখানে একটা ফুলকপি এনেছিল ছোটো মতন, তো সেটা আলু দিয়ে একটু পেঁয়াজ শুকনো লঙ্কা, একটু শুকনো লঙ্কা দিয়ে ভেজেছি লাল লাল করে, দেখতেই পাচ্ছ। এখানে মশলা রেডি করে রেখেছি, বাটবো। এখানে পেঁয়াজটা কু মানে কুচো কুচো করতে হবে, এখনও কুচিনি। আর গরম গরম ভাত, আমি দুবেলা ভাতটা করে নিই, কারণ আমি তো রাতে তিন চারটে রুটি খাই, সেটা আমি দাদাভাইকে আনতে বলি। আর মা দেখি যদি ফিরে আসে তখন আমার আর রুটি বানানো বাইরে থেকে কিনতে হবে না, আমার মাই বানিয়ে দেবে আসলে। আর মাও চলে গেছে, আমারও আমাদেরও ভালো লাগছে না, দাদা ভাইয়ের আমার। তো এটা পটল আলুর তরকারি করব, সেই জন্য লাল লাল করে পটল আলুটা ভেজে নিচ্ছি। লাল লাল করে ভেজে নিলে খেতে ভালো হয়। যাই হোক, আজকের এই রান্না হবে। আর সকালে রোদটা ওদিকে দেখা যাচ্ছে, আমাদের এখানে আরও কটা জিনিস তোমাদের সাথে দেখিয়ে দিই। এই দেখো, আজকের আমাদের বাড়িতে পুজো দেওয়া শুরু হয়েছে। পুজো দেওয়া শুরু হয়েছে বলতে মানে এতদিন তো আমাদের বাড়িতে অসুখ ছিল, আমার ছোট জায়ের বাচ্চা হয়েছিল, তো যার জন্য আমাদের অসুখ ছিল, আমরা পুজো আসতে দিইনি এই কদিন।
তো আবার পুজো আস্তি দেওয়া শুরু হয়েছে। তো এর মধ্যে আমাকে এই বৃহস্পতিবারই ভাবছি যে এই কাপড়টা, এই যে লাল কাপড়টা পাতা আছে, এটা আমার বেনারসি শাড়ির ব্লাউজ পিস। তো আমি শাড়ির ব্লাউজ পিস খুব বানিয়ে কম পরি, তো ওগুলো বিছিয়ে দিই, এটা নতুন বের করতে হবে। আর এই মঙ্গলবার আমার মানে হচ্ছে গিয়ে বজরংবলীর আসনটাকে চেঞ্জ করতে হবে। তো যাই হোক, এই আজকের পুজো দেওয়া শুরু হলো বাড়িতে আর কি। অনেক দিন, মানে অনেক দিন বলতে প্রায় কুড়ি দিন, মানে যেদিনে হয়েছে সেদিনে আমরা যা অনেক রাতে হয়েছে জানতাম না, তার পরের দিনও আমাদের পুজো আসতি হয়ে গেছিলো অলরেডি। স্নান ফান করে আমরা পুজো আসতি দিয়ে দিয়েছিলাম। তো কুড়ি দিন মতন পুজো বন্ধ। তো আজকের থেকে আবার ফাইনালি পুজো শুরু হলো। দাদাভাই সকালে পুজো দিয়েছে, আমি দেব সন্ধে, যেমন রোজই সন্ধে দিই তেমন সন্ধে দেব। তো পটল আলুর তরকারিতে চিংড়ি মাছ দিলে, পটল চিংড়ি করলে ভালো লাগে, কিন্তু তোমার দাদাভাই খাবে না, পছন্দ করে না, যার জন্যে ও পছন্দ করে না বলে এটা মানে এমনিই বানাচ্ছি। আর ডিম আছে, যদি ডিম ভাজা খেতে চায় ডিম ভেজে দেবো। তো চলো, আজ ব্লগটা শুরু হয়েছে, কিছু না কিছু থাকবে তোমাদের জন্য, সাথে থাকো। বন্ধুরা, বাজারে পাঠিয়েছিলাম তোমাদের দাদাভাইকে, তো এই যে ডাল আনিয়েছি, মুসুরির ডাল এনে রাখলাম। আর এখানে পনেরোখানা ডিম আছে, এখানে দুধের প্যাকেট, একটু কফি এনে রেখেছি। সত্যি কথা বলতে সকালবেলা খুব চিন্তা হয় যে কি রান্না করব না করব। এখন ঠান্ডা পড়ে গেছে, শরীরে এনার্জি কম আছে, থাকেও না, ঘুম থেকে উঠতে যেন একটা বিরক্ত বোধ, ওই জন্যে এই জিনিসগুলো আনিয়ে রাখলাম। যাই হোক, অন্তত ডাল, ডিম ভাজা এসব করে তো খাওয়া যাবে, সকালটা একটু চালিয়ে দেওয়া যাবে, ওই জন্য এগুলো আনিয়ে রাখলাম। কালকে রাতেও পাঁচটা এনেছিল, দুটো খাওয়া হয়েছে, তিনটে আছে। তো এগুলো কালকে মানে এখন কিছুদিন পনেরোটা ডিম মানে কিছুদিন ডালটাও কিছুদিন চলবে। আর এমনি মাঝে মধ্যে যদি ইচ্ছে করে, চা সবসময় ভালো লাগে না ঠান্ডার সময়, কফিটা আনিয়ে রেখেছি। তো বন্ধুরা, সন্ধে হয়ে গেছে, আর আমি জাস্ট সন্ধে বাতি দিলাম, এখনও প্রদীপ জ্বলছে, দেখতেই পাচ্ছ। আজকে দেখাচ্ছি কারণ অনেক দিন পরে আমরা আজকে সন্ধে দিয়েছি, মানে পুজো করেছি, তো সেই কারণে একটু দেখিয়ে দিলাম। দাদাভাই সকালে পুজো করে গেছিলো, আমি জাস্ট সন্ধেটা দিলাম। আর যাই হোক, সন্ধেবেলা যে টুকটাক কাজ থাকে সেই কাজগুলো করে এখন আমি একটু জল বসিয়ে দিয়েছি, কারণ আমি খাবো আজকে কফি, ঠিক আছে? অন্যদিন খাই চা, কখনো এক মিনিট এটা কেটে নিই। তো জানলাটা পুরো টোটালি বন্ধ করে দিয়ে রান্না হয়ে গেলে সকালে। তো এইদিক দেখো, তো এই যে আমার, আমি নর্মালি যেমন বানানো সেরমই বানাচ্ছি, কারণ শীতকাল পড়েছে কফি। আর সত্যি কথা বলতে চা তো শরীরের জন্যে খুবই ক্ষতিকর, তোমরা সবাই জানো কম বেশি। আর এই যে জলটা যখন হালকা গরম হবে তখন কিন্তু দুধটা দিতে হবে, নইলে কিন্তু বেশি গরমে দুধটা দিতে যাবে দলা পাকিয়ে যাবে। তোমরা হয়তো ভাবছো তোমাদের জ্ঞানটা কে দিতে বলেছে, এটা তো সবাই জানে, কিন্তু অনেক লোকে জানে না, ঠিক আছে? যেমন আমার মা একটু জলটা গরম হলে তখন কাপে অ্যাড করে নেবে, নিয়ে তখন দুধটাই কাপের মধ্যে নিয়ে ঘাঁটবে, ঘেঁটে তারপর আবার এটার মধ্যে। তো চলো আমি চিনি অ্যাড করে দিই, যদিও আমি চিনি কিন্তু খুব কম খাই। আমার আমি এর জন্যে কারোর বাড়িতে একদম মানে কি বলবো পছন্দ না আমার, আমি বানিয়ে নিই তারপর দেখাচ্ছি। তো চিনি দিয়ে দিয়েছি, এর সাথে আমি অল্পই দেবো, কারণ আমি বেশি কড়া কফি খেতে পারি না। এটা বাস বাস বাস। আবার এইগুলো খাওয়া দেখলে হুম তোমাদের দাদাভাই কি বলে বলো তো, নিজে খাও আমাকে একটু দাও না। তো এই দেখো জাস্ট কালারটা একটু চেঞ্জ হয়েছে, বেশি কড়া আমি খেতে পারি না, তো ভালো লাগে না, খেতে পারি না যেটা। দেখো তোমরা বুঝতে পারছো কি না আমি জানি না, কিন্তু এটা এবার ফুটবে, তারপরে নামিয়ে নেবো। তো রেডি করে নিই, তারপরে আসছি। তো দেখো বন্ধুরা, আমি কফিটা বানিয়ে নিয়ে এসেছি, আর চারটে বিস্কুট নিয়েছি, আর এখন খাবো, কারণ আমি অনেকটা তাড়াতাড়ি ভাত খাই তো, যার জন্যে খিদে পেয়ে যায়, যার যার জন্যে একটু বিস্কিট নিয়েছি চার পিস। তো চলো চাটা খেয়ে নিই, কফিটা। আর দুপুরে যা রান্না ছিল সেগুলোই আছে, গরম করে খাওয়া হবে, আর সেরকম কিছু দেখানোর নেই। তাই ভাবছি ভিডিওটা আমি এখানে শেষ করে দেবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, এরকম নিত্য নতুন ভিডিও আসবে তোমাদের জন্য। চলো টাটা। আর এখন যেহেতু সাড়ে ছটাও বাজে নেই, তো গুড নাইট বলার তো কোনো মানেই নেই। তো চলো টাটা।